আমার কলিজার ভাই বোনেরা, আজকে আমি তোমাদের জন্য কলিজা দিয়ে সিঙ্গারা বানাবো। গরম গরম স্পাইসি ঝাল ঝাল আমার আপু আর ভাইয়াদের জন্য আমি তৈরি করে ফেলেছি। যারা যারা খাবে তারা আমার বাসায় তো আসতে পারবে না, কমেন্ট বক্সে চলে আসবে। আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে সবাই দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে ফেলবেন। আর সিঙ্গারাটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমি অনেক সুন্দর করে সিঙ্গারা বানিয়েছি, যে যে খাবে অবশ্যই কিন্তু চলে আসা লাগবে। এখন আমরা সবাই খাবো, আপনাদের তো আর আমি খাওয়াতে পারবো না। কমেন্ট বক্সে আমার স্মৃতিটা রেখে যাবেন। আর আমরা এখন সবাই সিঙ্গারাটা খাবো। আর এখানে অনেকগুলোই সিঙ্গারা বানিয়েছি। আসলে সিঙ্গারা বানাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। যদি আপনারা ফুল ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আরেকদিন আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট রেসিপিটাই শেয়ার করব। পরবর্তীতে কোনো একদিন যদি আপনারা কমেন্ট করেন তখন আমি বানিয়ে দেখাবো। আর এখানে কিন্তু সিঙ্গারাও বানিয়েছি, আর একটা গোল বানিয়েছি। এটা অনেক টেস্টি হবে, ভিতরে বেশি কলিজা দিয়ে এটা তৈরি করেছি, এটা হচ্ছে আলাদাভাবে বানিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।